বিপদের উপর ফের বিপদ, বাংলায় ফের রকেট গতিতে বাড়ছে করোনা সংক্রমণ। দেশে করোনায় আক্রান্তের সংখ্যা পেরোল ৬৮০০-র গণ্ডি। ২৪ ঘন্টায় করোনায় মৃত্যু হল ৩ জনের। পশ্চিমবঙ্গেও হু হু করে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। বর্তমানে আক্রান্তের সংখ্যায় তৃতীয় স্থানে বাংলা। করোনা নিয়ে নবান্নে বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। রীতিমতো চোখ রাঙাচ্ছে করোনা। দেশ জুড়েই বাড়ছে সংক্রমণ ও মৃত্যু। বিধি মেনে চলার পরামর্শ। তবে কি করোনা আক্রান্ত আটকাতে ফের লকডাউনের পথে হাঁটবে সরকার? এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গত ২৪ ঘন্টায় দেশে নতুন করে আক্রান্ত হয়েছেন ৩২৪ জন। কেন্দ্রের পরিসংখ্যান বলছে দেশে এই মুহূর্তে করোনা আক্রান্ত ৬৮১৫ জন। দেশে ২৪ ঘন্টায় করোনায় মৃত্যু হয়েছে ৩ জনের। যে হারে সংক্রমণ ছড়াচ্ছে রাজ্যে রাজ্যে, তাতে উদ্বেগ বাড়ছে। সাধারণের মনে একটাই প্রশ্ন ঘুরছে, আবারও কি পরতে হবে মাস্ক? ফিরে আসছে ৫ বছর আগের ভয়াবহতা। ২৬শে মে যেখানে সংখ্যা ছিল ১০১০ জন, সেখানে ৩০শে মে সংখ্যা পৌঁছায় ২৭১০-এ। পরিসংখ্যান অনুযায়ী ৩১শে মে পর্যন্ত ভারতে করোনা আক্রান্তের সংখ্যা ছিল ৩৯৯৫ জনে। একদিনেই নতুন করে সংক্রমিত হয়েছিলেন ৮৮৫ জনে। জুনের প্রথম দিনের আক্রান্ত ছিল প্রায় ৪,০০০। ২রা জুনের কেন্দ্রের পরিসংখ্যান অনুযায়ী দেশে মোট আক্রান্তের সংখ্যা ছিল ৩৯৬১ জনে। মাঝের কয়দিনেও পাল্লা দিয়ে বেড়েছে সংক্রমণ। ৯ জুন কেন্দ্রের পরিসংখ্যান বলছে দেশে মোট আক্রান্ত ছিলেন ৬,৪৯১ জনে। ২৪ ঘন্টায় হুড়মুড়িয়ে বেড়েছে আক্রান্তের সংখ্যা। ১০ই জুন কেন্দ্রের পরিসংখ্যান দেশে মোট করোনায় আক্রান্ত ৬,৮১৫ জনে। নতুন ঢেউয়ের সংক্রমণের শীর্ষে সেই কেরল। কেন্দ্রের তথ্য, কেরলে মোট আক্রান্তের সংখ্যা ২,০৫৩ জনে। দ্বিতীয় স্থানে গুজরাট, মোট আক্রান্ত সেখানে ১,১০৯ জনে। গত ২৪ ঘন্টায় ঝাড়খণ্ড, কেরল এবং দিল্লিতে করোনায় মৃত্যু হয়েছে মোট ৩ জনের। এদিকে আবার পশ্চিমবঙ্গে দ্বিতীয় কোভিড আক্রান্তের মৃত্যু হয়েছে। এই প্রেক্ষাপটে করোনা নিয়ে নবান্নে বৈঠক সারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তিনি সংশ্লিষ্ট সব দপ্তরের সঙ্গে বৈঠক করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রস্তুতি সেরে রাখলাম, তবে ভয় পাওয়ার কিছু নেই। আশা করি প্যান্ডেমিক আর হবে না। যা যা দরকার সবই সরকারি হাসপাতালে রয়েছে। ভ্যাকসিনেরও বেরিয়েছে, সবাই ভ্যাকসিন নিয়েও নিয়েছে। এখনই আমরা কোনো সিদ্ধান্ত নিচ্ছি না। কেউ ভয় পাবেন না। বর্ষাকালে একটু সর্দি কাশি হয়, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। স্বাভাবিক অবস্থায় বজায় থাকবে। এদিকে আবার ইতিমধ্যেই দিল্লিতে বৈঠক করে সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে করোনা পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। নির্দেশ দেওয়া হয়েছে অক্সিজেন, আইসোলেশন বেড, ভেন্টিলেটর এবং জরুরি ওষুধের পর্যাপ্ত বন্দোবস্ত রাখতে।